অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম। দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম। অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম। দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম। যদি সংকটে না ধরে চিরদিন তোমারে, সংকটে না ধরে চিরদিন তোমারে, বুঝবে কি করে এই জীবন মানে সংগ্রাম। অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম। দুঃখের সাগর না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম। জীবন মানেই সংগ্রাম, জীবন মানেই সংগ্রাম, সবাই জীবন মানেই সংগ্রাম, জীবন মানেই সংগ্রাম। নিজেই নিজের সবরের মাঝে রেখে গড়ে নিতে হয়, কখনো আবারও যে তার তাগিদ কভু হেরে যেতে হয়। নিজেই নিজের সবরের মাঝে রেখে গড়ে নিতে হয়, কখনো আবারও যে তার তাগিদ কভু হেরে যেতে হয়। যদি ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে, ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে, সাফল্য আসবে কি তোমার লাগাম, তোমার লাগাম। অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম। দুঃখের সাগর না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম। জীবন মানেই সংগ্রাম, জীবন মানেই সংগ্রাম, জীবন মানেই সংগ্রাম, জীবন মানেই সংগ্রাম। যদি আধার বানা থাকে এই আলোর মূল্য কি বলো? বহু পথ আছে তাই পথ ভুলে যাও, তাই পিছু টান পিছু ফেলে চলো। যদি আধার বানা থাকে এই আলোর মূল্য কি বলো? বহু পথ আছে হায় পথ ভুলে যাও, তাই পিছু টান পিছু ফেলে চলো, পিছু টান পিছু ফেলে চলো। অপবাদ গালাগালি কুৎসা রটালে কভু থেমে যেতে নেই, প্রেরণা প্রণোদনা খুঁজে নিতে হয় সদা তার ভেতরে। একজন আমাদেরকে অপবাদ দিয়েছিল না, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সব জায়গায় করছিল, তখন তাদেরকে বলা হলো রাজাকার, বলেছিল কিনা? কিন্তু তারা কি থেমে গিয়েছিল? থামে নাই, বরং এই রাজাকার বলার কারণে আন্দোলন আরো তীব্র থেকে তীব্র রূপ ধারণ করেছিল, ঠিক কিনা? এ অপবাদ গালাগাল কুৎসা রটালে কভু থেমে যেতে নেই, প্রেরণা প্রণোদনা খুঁজে নিতে হয় সদা তার ভেতরে।
যদি বিরোধীরা না থাকে কে চেনাবে তোমাকে? বিরোধীরা না থাকে কে চেনাবে তোমাকে? ছড়াবে কিভাবে বলো তোমার সুনাম, তোমার সুনাম। অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম? দুঃখের সাগর না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম? যদি সংকট না ধরে চিরদিন তোমারে, সংকট না ধরে চিরদিন তোমারে, বুঝবে কি করে জীবন মানে সংগ্রাম, জীবন মানে সংগ্রাম। বলি জীবন মানে সংগ্রাম, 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 জীবন মানেই সংগ্রাম, জীবন মানেই সংগ্রাম, জীবন মানে, জীবন মানে। সুতরাং সত্য এবং সুন্দরের জন্য আমরা সংগ্রাম করেই যাবো ইনশাআল্লাহ।